আল্লাহ পাক আমাদেরকে এতে হাজিরা তৌফিক দিয়েছেন। অসংখ্য নেকি আমরা এর মাধ্যমে অর্জন করতে পেরেছি। আজকে আমরা যখন এর বাউন্ডারির ভিতরে ঢুকছি, তখন থেকে সকল প্রকার গুনাহ থেকে আমরা আল্লাহর কাছে বাঁচতে পেরেছি বা হেফাজত, আমাদের নফসকে হেফাজত করতে পেরেছি। একটা গুনাহ আমরা করি নাই, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সময় অনেক হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে। আজকের দিনটি আসলে অত্যন্ত বেদনাদায়ক, দুঃখজনক, যে দুঃখ প্রকাশ করেছে আমাদের নায়েবে আমির সাহেব হুজুর। তো আমরা ছোটবেলায় যখন প্রাইমারি স্কুল পড়েছি, প্রাইমারি থেকে ফাইভ পর্যন্ত পড়ার পরে ওখান থেকে এক বিদায় নিয়েছি। তারপরে মাধ্যমিক যখন গিয়েছি, সেই মাধ্যমিক স্তর থেকে একবার বিদায় নিয়েছি। তারপরে ইন্টারের থেকে একবার বিদায় নিয়েছি। অনার্স, মাস্টার্স ডিগ্রি, সেখান থেকে এক বিদায় নিয়ে কর্মজীবনে লেগেছি। বিশেষ করে আমি যে একজন অসাল মানুষ, আমি আপনাদের পিছনেই সেকেন্দারপুর যে মাধ্যমিক এই প্রাইমারি স্কুলটা আছে, ওই স্কুলে শিক্ষকতা করি। আর আমার হুজুর মুফতি সাহেব হুজুর প্রায় বলেন যে আমাদের এই হুজুরের তিনি দাদা হুজুর হয়ে গেছে এলাকায়। সেখান থেকে খাজুরা ইসলামিয়া ডিগ্রি মাদ্রাসা, মাদ্রাসাটা বর্তমানে আলিয়া বললেই অভিশপ্ত একটা মাদ্রাসা হয়ে গেছে। কিন্তু আপনারা হয়তো আমাকে বলতে পারেন, আপনি তো সেই আলিয়ায় একজন শিক্ষিত, সেখানে কর্মতা ব্যস্ততা কাটাইছেন। আমাদের যে জামানাটা ছিল ছাত্র জীবনের জামানাটা, ওই জামানাটাই মাগুরা থেকে যশোর পর্যন্ত এর পথে যে দীর্ঘ একটা স্থান, কোথাও একটি কওমি মাদ্রাসা, হেফজখানা মাদ্রাসা এগুলো ছিল না। আর আমরা যখন আলিয়া মাদ্রাসায় পড়েছি, মহিলা পুরুষ এরকম ধরনের সহজ।